এই যে আমরার নতুন রান্নাঘর বানানি কমপ্লিট। আজকে সারাদিন রান্নাঘর লেপা পুছা, জিনিসপত্র আনিয়া গুছানি, আটানি, এইগুলার মধ্যেই আমার সারাদিন গেছে গিয়া। তো আজকে এই কাজগুলোই তোমরার লগে শেয়ার করতে আইলাম। নমস্কার সবাইরে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো। তো এই দেখো, আমরার নতুন রান্নাঘর বানানো হইছে। আর আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠতে শাশুড়ি মারে এদিকে চুলার মধ্যে রান্না করতে দিছি। কইছি, "বইয়া বইয়া তুমি এখানে রান্না করো আর আমি এখানে কাজ করি।" তো আরেকজন অতিথি দেখো, অনেকগুলা অতিথি, এগুলারে বিনা নিমন্ত্রণে ওই আমরার বাড়িত আইয়া পড়ে, ভাত খাইলায়, সব সময় থাকে। আর এখানে আমার শাশুড়ি মা রান্না করছইন, আমি সব কিছু আনিয়া আনিয়া তাইনরে দিছি সামনে, দিয়া কইছি, "তুমি বইয়া বইয়া এখন রান্না করো আর আমি কাজে লেগে পড়ি।" তো ফার্স্টেই ওই উপরে টিলাটা দেখতাছো, এখান থেকে অনেক মাটি কাটা হইছে। তো এখান থেকে এই মাটিগুলা খুব মানে আঠালো আর কি, এগুলা দিয়ে লেপলে অনেক দীর্ঘদিন যায়, অনেক দিন স্টে করে। আর আমরার না বালু মাটি এগুলা, তো বালু মাটি দিয়ে লেপা যায় না, ওইখান থেকে আনিয়া আনিয়াই আমরা লেপি। তো প্রথমে মাটিটারে ভালো কইরা মাখাইছি, আগে তো জলছিটা দিয়া রাখছিলাম, এটা আর দেখাইছি না। তো মাটিটা মোটামুটি বইছে, তারপরে মাটি ছানিয়া আগে একবার এরকম কইরা লেপি লাইছি। আর এদিকের একটু জায়গা আছে, এখানে ওয়াল ঘরের সঙ্গে লাগাইয়া সেরা এদিকে ঘরটা বানানো হইছে আর কি। তো একটু জায়গা আছে, এই জায়গাটা লেপতে লাগে। তো আমি মই আনিয়া মই দিয়া উঠিয়া এরকম লেপছি, যদিও এটা খুব কষ্টের কাজ, মানে পড়িয়া হাত পা ভাঙি যেতে পারে, খুব রিস্কের। তারপরেও আমরা গ্রামে যারা যারা আছে তারা খুব পরিচিত এই জিনিসটা, সবাই এরকম ওয়াল লেপে মই দিয়া। আমি আজকে নতুন না, সবাই এরকম লেপে। তো দেওয়ালটা কমপ্লিট করিয়া নিচের জায়গাটা লেপলাম, লেপিয়া নিচের যে মাটিটা ছানিয়া তারপরে হাত দিয়া যে লেপা, এটা না নি খুব টাফ, এটা হচ্ছে প্রথম লেপা। এটা খুব টাফ, এটার মধ্যে অনেক পাথর, ছোট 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 পাথর থাকে, যেগুলো হাতের মধ্যে লাগিয়া হাত কাটি যায়। আমার তো ওই দিন আর ভাত খাইতে পারছি না, যেদিন লেপছি এই দিন আমি আর ভাত খাইতে পারছি না, মানে পুরা হাত ছোট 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 কইরা মানে কাটা আর জ্বলছে। তো যাই হোক, এই যে নতুন রান্নাঘর বানাইবার মানে যদিও টাকা পয়সা টয়সা কিছু নাই, ইমার্জেন্সির মধ্যে বানানো হইছে কি লিগা, আমার মেয়েও একটু বড় হইছে ঘরের মধ্যে। আর এর আগের ভিডিওর মধ্যে আমি একটা ভিডিওতে মানে শেয়ার করছিলাম, আমরা যে রুমের মধ্যে থাকি এই রুমটা একদম ছোট, বা রান্নাঘর একদিকে আর আমরা থাকি একদিকে। তো মেয়েটা মানে হাঁটাচলা করতে তাইরও একটু সমস্যা হয়, ঘরের মধ্যে জায়গা নাই, বাইরে গেলে বান্দর, মানে কোন দিকে যাইতো। তো ওইটার লাগি একটু স্পেস বাড়ানির লাগি আর একটা অকেশন করলে হাঁটা চলার জায়গা থাকে না, ওইটার লাগি ইমার্জেন্সির মধ্যে এই রান্নাঘরটা বানানো হইছে আর কি। অনেক আগের থেকে এই ঘরটা বানানো হইতো হইতো, কিন্তু ওই যে প্রবলেম, একটা নাইলে একটা প্রবলেম আইয়া সামনে পইরা যায়, এটার লাগি আর এই ঘরটা আর বানানো হইছে না। তো যাই হোক, ভালোই লাগে যে রান্নাঘরটা আলাদা হইছে। তো আজকে মোটামুটি সব জিনিসপত্র এই ঘরের মধ্যে এনে ঢুকাইলিমু। আর এইদিকে সাইডের দিকে ছোট্ট একটা মানে চুলা বানানো হইছে আর কি। তো এখানে আমরা যদিও চুলার মধ্যে তেমন একটা রান্না বান্না হয় না, চুলার মধ্যে খুব কমই হয়। আমরা তো মানুষই দুইজন, তো চুলার আগুন ধরাইয়া কি করমু রান্না? আর এদিকে বান্দর, আমি যদি আগুন ধরাই, এখানের মধ্যে আগুন ধরাইলে সবসময় বা রান্নাটা বসাইলে এখানের মধ্যে থাকতে লাগে। আর বাইরে যেহেতু সব কিছু জিনিসপত্র আনিয়া একসাথে লইয়া বওয়া তো আর সম্ভব হয় না, এটা আনতে লাগে, সেটা আনতে লাগে, তো সাইডের থেকে সরিয়ে গেলে তো বান্দর আইয়া লইয়া যায়গা। এটার লাগি আমি আর বিশেষ করে ধরাই না এটার মধ্যে, মানে চুলার মধ্যে আগুন আর কি। আর যদিও ধরানি হয়, তাহলে আমার শাশুড়ি মা রান্না করইন মাঝে মধ্যে চুলার মধ্যে, তাইনরে আমি আগে আগে দিই, একটা একটা করে জিনিস আইনা আইনা দিই, তাইন এখানে বইয়া বইয়া রান্না করইন। তো ওইটাই করা হয়। আর যদি আমরা যেহেতু দুইজন মাত্র মানুষ, তো অল্প অল্প রান্না করা হয়। সকালে একটু সিদ্ধ ভাত, দুপুরবেলা একটা তরকারি, বা রাত্রেবেলা একটা ভাজা, এরকম একটু একটু তরকারি রান্না করা হয় আর কি। এটার লেগা চুলার মধ্যে আর আগুন ধরানি হয় না। তো দেখো, আমি ঘরের দিকে কাজ সারতে সারতে আমার শাশুড়ি মা এদিকে রান্না টান্না, এখানের মধ্যে চুলা সকালবেলা আগুন ধরাইছিলা, রান্না উন্না তাইন কমপ্লিট করি লইছইন। তো তাইনের রান্নার শেষে তা আমি দেখছি যে জায়গাটা একটু নোংরা হইয়া রইছে। আমি কই, তাই ঘরের পাশাপাশি এই জায়গাটাও একটু সুন্দর করি লাই। আমার আবার লেপতে খুব ভালো লাগে। লেপতে যদিও অতটুক মানে ভালো লাগে না, আবার লাগেও, মানে ভালো লাগে, কিন্তু লেপার পরে যে জিনিসটা মানে দেখতে আমার খুবই ভালো লাগে। এটার লাগি আমি সবসময় লেপি, আমার লেপা পোছা থাকলে ভালো লাগে। কিন্তু এটা তো আর মানে বর্ষার দিনে তো আর হয় না, বর্ষার দিনে তো বৃষ্টি ধুইয়া লইয়া যায়গা, এদিকে লেপা হয়, এদিকে ধুইয়া লইয়া যায়গা। এটার লাগি। কিন্তু শীত আইলে, আগের বছর আমরার বাড়িত গরু আছিল, তো গরু আর গরু বাইচ্চা একটা আছলো, তো বেজান গোবর আছলো। আমি তো গোবর দিয়া মানে কিতা কইতাম, 10 দিনের ভিতরে একবার উঠান লেপতাম, তো আমার খুব ভালো লাগতো, দেখতেও সুন্দর লাগে। আর এটা দেখো পরের দিনের ভিডিও, মানে প্রথম দিন তো লেপা পোছা কইরা রাত্রেবেলা সব কিছু জিনিস একটা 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 কইরা আইনা রাখছি, শর্ট ভিডিওর মধ্যে এগুলা শেয়ার করছিলাম আমি। তো আবার পরের দিন মানে সকালবেলা থেকে রান্না স্টার্ট করছি এই ঘরের মধ্যে। তো দেখো, আমরার উদ্বোধন রান্নাঘরের। তো কালকে যেহেতু একবার এমনে মাটি ছানিয়া লেপছি, তো এই লেপাটা তো হইতো না, আবার লেপা পোছা করছি, রান্না টান্না কমপ্লিট করে এই দেখো আবার সুন্দর করে লেপছি। তো তোমরা সবাইরে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার লাগি, আমার এই ভিডিওটা দেখার লাগি। আমার এই ভিডিওটা যদি সবার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও অতটুকুই, সবাইরে টাটা।